ইস, কোনো অটো একটা পাওয়া যায় না রে আজকে। দেখি টাইমও লেট হয়ে যার, বাপরে কিতা করতাম আজকে, অটো একটা পাওয়া যায় না। আজকালকে অটো আলাইটাও একদম মিনিস্টার হয়ে গেছে, তারারে আবার অপেক্ষা করতে লাগে। ওই অটো, ওই অটো, শালা শয়তান অটোওয়ালা। ওই অটোওয়ালা, তোমার একটু আগে ডাকছি শুনলাই না কেন?
আমি তো শুনছি না তো আপনার কথা। কি হয়েছে ম্যাডাম?
কি হয়েছে মানে কি, তুই যাবি কি?
ম্যাডাম কই যাবা?
এই তো মডেল করে যাইমু।
ঠিক আছে, উঠুন উঠুন।
ঠিক আছে, হ্যাঁ আইতেছি, একটু অপেক্ষা করিস ওখানে, আমি আইতেছি। কি যে অটো একটা তুললাম, অটোওয়ালাটা এত স্লোলি চলা রাস্তা, ওই অটোওয়ালা একটু তাড়াতাড়ি চলা, আমার একদম টাইম লেট হয়ে গেছে। স্লোলি চালাচ্ছে অটোটা, দেখো আমার টাইম একদম লেট হয়েছে, একটু তাড়াতাড়ি চালাও।
এই যে ম্যাডাম, আপনার মডেল কলেজ, আমি নামতে পারেন আপনি।
এই অটোওয়ালা নিয়ে যা তোর বিশ টাকা।
কি বিশ টাকা মানে? এই যে ম্যাডাম, এখানে একশো টাকা ভাড়া, একশো টাকা ভাড়া। এই যে ম্যাডাম, এই যে আপনার বিশ টাকা নিয়ে যান, এখানে একশো টাকা ভাড়া, একশো টাকা ভাড়া।
কি? কেন আমি একশো টাকা দেব? এখানে তো ভাড়া বিশ টাকা তো।
এখানে ভাড়া না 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 না, সবাই না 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 না, আপনি
রাখেন, তুই রাখেন। অটোওয়ালা এরকম করিও না, বিশ টাকার উপরে আমি এক টাকাও দিতে পারতাম না, এখানে বিশ টাকা ভাড়া।
নিয়ে যান, নিয়ে যান, আপনি বিশ টাকা নিয়ে যান, আমি একশো টাকার কমে পারবো না।
তুমি আমাকে চিনতে পারছো না? আমি ইন্সপেক্টর শর্মার মেয়ে। আমার এক কলে এখানে পুলিশ এসে তোমাকে কি করবে আমি তুমি বুঝতেই পারতাই না। তুমি বুঝতে পারছো না, মুখে মুখে তর্ক,
ম্যাডাম, ম্যাডাম
মুখে মুখে তর্ক করছো যে আমার এক কলে এখানে এসে পুলিশ জমা হবে, তোমার কি হবে তুমি বুঝতেই পারবে না। দাঁড়াও, ফোন করছি আমি। তুমি বুঝতে পারছো না যে আমি কার মেয়ে। দুই টাকার অটো ড্রাইভারে অত বেশি মুখে মুখে তর্ক লাগাইছো,
আপনি শান্ত হন ম্যাডাম, শান্ত হন, শান্ত হন, আপনি শান্ত হন।
বুঝেন না আমাকে, না আমাকে এখনো চিনতে পারছো না। তুমি দুই টাকার অটো এত বেশি মুখে মুখে তর্ক, অনর্গল তর্ক করছো আমাকে, তা লাগছে না।
ম্যাডাম আমার ভাড়াটা দেন।
ভাড়াটা না দিলে কি করবে, কি করবে? হ্যাঁ,
চলো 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 দেখি।
ওই লাগে, চলো তো দেখি গিয়ে।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
তাই
এই তো আমার ভাড়া।
বাড়া কি মেয়ে লোকের সঙ্গে আবার এই যে কি হলো?
হ্যাঁ, আমার অটোর ভাড়া, আর ম্যাডাম অটোর ভাড়া দিচ্ছেন না আমার।
এই অটোওয়ালা মুখ সামলে কথা বল।
আচ্ছা দিদি, দিদি কি হয়েছে?
দেখো এই অটোওয়ালায় বিশ টাকার জায়গা একশো টাকা ভাড়া কর।
আরে ভাই কি রে, বিশ টাকার জায়গা বলে ওই যে একশো টাকা।
দাদা আমি বিশ টাকায়ও নিমু, কিন্তু ম্যাডামের যে অভদ্র ব্যবহার, আমি একজন অটো চালক, আমি একজন শিক্ষিত ছেলে, অটো চালাচ্ছি বলে ওনার চোখে কি মানুষ গণ্য হচ্ছে না?
হ্যাঁ অবশ্যই
এই অটোওয়ালা, এই অটোওয়ালা, এইভাবে ব্যবহার হয়?
এটা তো ঠিক।
হ্যাঁ, আপনি নিজে চিন্তা করে দেখুন, এইভাবে ব্যবহার হয়?
না না না, প্রত্যেকের ওই যে কাজের প্রত্যেকের ভ্যালু আছে দিদি।
আমি অটো চালাচ্ছি বলে
দেখুন দিদি, সে আজকে চালাচ্ছে অটো, কিন্তু তারও তো একটা দাম আছে। আমরা যদি দাদা বলে ডাকি, এই যে কি হয়? হ্যাঁ এটাই তো বিষয়।
এই আপনার শিক্ষা? আপনাকে তো দেখে বোঝা যাচ্ছে অনেক শিক্ষিত মেয়ে, ভদ্র মেয়ে, কিন্তু আমি আমরা সরকারি চাকরি না পেয়ে আজকে অটো চালাচ্ছি বলে এই আমরা অপমান। আপনি আমার গায়ে হাত উঠানোর চেষ্টা করলেন।
আচ্ছা ভাই, এই যে এই খারাপ পাইও না, এই যে বিষয়টা আমরা শুনলাম তো এরকম প্রায় আমরা এই যে এই যে দেখি আর এরকম দাম দেয় না, এরকম মানে এই যে কথাবার্তা করে আর। কিন্তু ঠিকই এটা দিদি, এই যে দেখুন এটা কি ভালো ব্যবহার? আপনি দেখুন এরকম এই যে করা কি ভালো? আরে প্রত্যেকের শুধু এই যে একটা কিছু যদি আমরা দাম দেই তাহলে খুবই ভালো, এই যে ভালো না যদি যদি আজকে যদি তারা যদি কইতা যে আচ্ছা দাদা এই যে চলেন সাপোজ, এই যে কি যে মানুষটা কত যে ভালো, এইটাই আর কি।
হ্যাঁ
আচ্ছা তার এই যে ভাড়াটা লইলাম ভাই, এটা করতে তারও তো একটু অ্যাকচুয়ালি ওই যে লজ্জাবোধ হচ্ছে দিদি, নাকি দিদি খারাপ পাবে?
ঠিক আছে, সরি।
আচ্ছা ভাড়াটা নিয়ে নাও। পরবর্তীতে মানে এইগুলা জিনিস আমরা একটু মানে এই যে খেয়াল করলে ভালো।
দেখুন ম্যাডাম, আপনারা তো ভদ্র ঘরের মেয়ে, শিক্ষিত মেয়ে, আপনারা এইভাবে করলে কি চলবে সমাজ? আপনি তখনই আমি আপনার কাছ থেকে বিশ টাকা নিতাম, কিন্তু আপনার ওই মুখের কারণে আমি আপনাকে একশো টাকা ভাড়া বলতে বাধ্য হয়েছি।
হুম
খারাপ ভাববেন না, অনেক কিছু বলে ফেলেছি, কিন্তু আমি বিশ টাকা নিয়ে নিলাম আপনার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা চলো যাই, চলো চলো।
ঠিক আছে।
ইস, আজকে যে লজ্জা পাইছি দেখো। অটোওয়ালাটা ভালো আছে, শিক্ষিত ছেলে, কিন্তু আমার অভদ্রতার কারণেই এইসব হয়েছে। মুখে যদি একটু মুখটা একটু সামলাইতাম তাইলে এরকম লজ্জাটা পাইতাম না।
এইরকম মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হয়, কারণ অটোওয়ালা বলে ওকে যে আমরা এভাবে নিচু মানে দেখিয়ে কথা বলাটা আমাদেরই ভুল। সব মানুষই সমান, অটোওয়ালা হোক, ঠেলাওয়ালা হোক, বড় প্রফেশনাল হোক, সবার সঙ্গে আমরা নিজের ম্যানার্সটা ভালো হতে হবে, মুখের ভাষাটা, না হলে এইরকম আমার মতোই লজ্জা।